ভাই আমাদের কাছে সকল ধরনের অ্যান্ড্রয়েড এবং iPhone এর ডিসপ্লে পাওয়া যায়। আমাদেরটা হলো সার্ভিসিং সেন্টার, আমরা ডিসপ্লে সেলও করি, এছাড়া আমাদের সার্ভিস সেন্টার দিয়ে আপনি লাগিয়ে নিতে পারবেন। পুরো রমজান মাস জুড়ে অফারটা পাচ্ছেন, যেটা ওয়াটার সিলিংটা সম্পূর্ণ ফ্রি। এক্সের অরিজিনাল ডিসপ্লে পাচ্ছেন মাত্র 4500 টাকা। এটা হলো iPhone XS ম্যাক্সের ডিসপ্লে, iPhone XS ম্যাক্সের ডিসপ্লে পাবেন মাত্র 9500 টাকা। 12 প্রো ম্যাক্সের অনেক চাহিদা, জি এটা পড়বে 15,000 টাকা।
আচ্ছা, অনেক চাহিদা।
হলো iPhone 13 Pro, জি এটা পড়বে 16,000 টাকা।
13 Pro।
এটা curve display Motorola Edge Fusion 50, হ্যাঁ 50 ফিউশন, এটা পড়বে আপনার 4500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, গুগল পিক্সেলের।
পিক্সেল, হ্যাঁ পিক্সেল 7 প্রো এটা 5500 টাকা পড়বে।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা কথা বলবো হচ্ছে মোবাইলের ডিসপ্লে নিয়ে। তো যারা আসলে মোবাইল ইউজ করেন, স্পেশালি যারা iPhone ইউজ করেন বা যারা দামি দামি ফোনগুলো ইউজ করেন, আপনারা চান যে কোথা থেকে আমরা অরিজিনাল ডিসপ্লেগুলো লাগাবো, কারণ এত টাকার একটা বিষয়, অথেন্টিক জায়গা ছাড়া কিন্তু আসলে আমরা কাজ করতে চাই না। তো তাদের জন্য আজকে আমরা রয়েছি মোবাইল সেবা বিডিতে। অনেক ট্রাস্টেড একটা শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এখান থেকে ডিসপ্লেগুলো নিতে পারবেন। তো আমরা ডিসপ্লেগুলোর দাম সম্পর্কে জানাবো, আর আমাদের সাথে আছে সৌরভ ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনারা মূলত কোন কোন ফোনের ডিসপ্লেগুলো সেল করেন?
ভাই আমাদের কাছে সকল ধরনের অ্যান্ড্রয়েড এবং iPhone এর ডিসপ্লে পাওয়া যায়।
আচ্ছা, এগুলো কি আপনারা শুধু সেল করেন না লাগিয়েও দিচ্ছেন? আপনারা
না, আমাদেরটা হলো সার্ভিসিং সেন্টার, আমরা ডিসপ্লে সেলও করি, এছাড়া আমাদের সার্ভিস সেন্টার দিয়ে আপনি লাগিয়ে নিতে পারবেন।
লাগিয়েও নিতে পারবেন। আচ্ছা, তো আমরা একটু ডিসপ্লেগুলোর দাম সম্পর্কে জানবো। এছাড়া সামনে রমজান আছে, আপনি যেটা বলছিলেন যে ভাই রমজান মাস জুড়ে একটা অফার আছে আপনাদের, অফারটা কি দিচ্ছেন আপনারা?
জি পুরো রমজান মাস জুড়ে অফারটা পাচ্ছেন, যেটা ওয়াটার সিলিংটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, মানে যারা আপনাদের কাছ থেকে ডিসপ্লে নিবে বা যারা লাগাবে।
শুধু ডিসপ্লে না, যদি আপনি ডিসপ্লে লাগান, ব্যাটারি চেঞ্জ করেন, জাস্ট আপনার iPhone টা খোলা লাগবে, যদি এমন যে কোনো কাজ করেন আপনার ওয়াটার সিল সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। তো আমরা একটু শুরু করবো। বর্তমানে iPhone এর কি কি মডেলগুলো আছে আপনাদের কাছে?
iPhone এর আমি স্টার্ট করি ছোট মডেল থেকেই চালু করি। এটা হলো iPhone এর এক্সেস, iPhone এর এক্সেস, এটা হলো কিন্তু 100% সেট অরিজিনাল ডিসপ্লে।
আচ্ছা, এগুলোকে আমরা যেগুলো দেখাবো সবই সেট অরিজিনাল?
জি আমি আপনাকে যা দেখাবো সবই সেট অরিজিনাল ডিসপ্লে।
আচ্ছা, একবারে 100% অরিজিনাল। এখন অনেকেই চিন্তা করে যে ভাই এটা অরিজিনাল আমি কিভাবে বুঝবো, আপনারা কোনো প্রমাণ দিচ্ছেন কিনা?
জি একবার 100% অরিজিনাল। ভাইয়া অরিজিনাল বোঝার অনেকগুলো উপায় আছে, যেমন আপনার এই যে লোগো ইতের মধ্যে এখানে লোগো থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আরেকটা জিনিস হলো ইউজ যে ডিসপ্লেগুলোই এটা আপনার অরিজিনাল হয়। এই যে দেখেন এটা ইউজ, কিন্তু এটা কিন্তু কোনো নতুন না, এটা একটা ফোন থেকে খোলা ডিসপ্লে।
নতুন না। আচ্ছা আচ্ছা,
এছাড়া আরও অনেক কিছুই দেখানোর মতো আছে, মানে ক্যামেরা তো ওইভাবে বোঝানো যাবে না, প্র্যাকটিক্যালি আসলে যদি কেউ জিজ্ঞেস করে আমরা তাকে বুঝিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
বোঝানো যাবে না। আচ্ছা, কেউ নেওয়ার পর যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল না,
ভাইয়া যদি আমাদের অন্য দোকানদের মতো 1 মাস 2 মাসের গ্যারান্টি না, লাইফ টাইম গ্যারান্টি। আপনি লাগানোর পর পরবর্তীতে যখনও ফোন খুলবেন, যদি প্রমাণ করতে পারেন এই ডিসপ্লে অরিজিনাল না, মেমো নিয়ে আসবেন, ফুল টাকা ক্যাশব্যাক পাবেন,
আচ্ছা, মানে আপনি ধরেন এই ডিসপ্লেটা লাগাইছেন 6 মাস, 1 বছর, 2 বছর, আপনি যতদিন লাগানোর পরেও যদি প্রমাণ করতে পারেন তাহলে ফুল টাকা ক্যাশব্যাক।
ফুল টাকা ক্যাশব্যাক।
আচ্ছা, চমৎকার। তো আমরা এটা দেখছিলাম হচ্ছে এক্সএস ম্যাক্স।
জি না, শুধু এক্সেস, জি iPhone এক্সেস, iPhone এক্সেসের Original display পাচ্ছেন মাত্র 6000 টাকায়।
আচ্ছা, এক্সএস। আচ্ছা 6000 টাকা। আচ্ছা, এটা কি লাগানো সহ দাম না শুধু ডিসপ্লের দাম?
জি, মাত্র 6000 টাকা পাচ্ছেন। জি, লাগানো সহ দাম, কোনো সার্ভিস চার্জ আলাদা লাগবে না।
আলাদা লাগবে না। আপনারা চাইলে সিঙ্গেল ডিসপ্লে কিনলে এই রেটেই নিতে পারবেন,
জি, সিঙ্গেল ডিসপ্লে যদি নিয়ে যেতে চান এই রেটে নিতে পারবেন, যদি চান আমাদের টেকনিশিয়ানদের লাগিয়ে নেবেন তাও এই রেটে লাগিয়ে নিতে পারবেন।
লাগাই নিতে পারবেন। ওকে, আমরা এরপর আরো কিছু ডিসপ্লে দেখি।
জি, আচ্ছা, এটা হলো এক্সএস। আচ্ছা, এরপর এটা হলো আপনার এক্সআর।
আচ্ছা, ওকে, XR।
জি, XR।
ওকে, আমরা এটা দেখছিলাম দর্শক, XR
জি, এটা হলো এক্সআর। এক্সআর এর অরিজিনাল ডিসপ্লে পাচ্ছেন মাত্র 4500 টাকায়। জি, মাত্র 4500 টাকায় এক্সআর এর Original display.
4500 টাকায় Original display.
জি,
দেখেন খুবই চমৎকার, প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন। আচ্ছা, এরপরে আমরা যদি যাই এই পাশে
এটা হলো iPhone XS Max। জি, এটা হলো iPhone XS Max এর ডিসপ্লে।
XS Max এর
iPhone XS Max এর ডিসপ্লে পাবেন মাত্র 9500 টাকায়।
9500 টাকা।
জি, মাত্র 9500 টাকা পাবেন iPhone XS Max এর ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর যদি আমরা 12, iPhone 12, 12, 12 Pro
এটা হলো 12 এর ডিসপ্লে, 12, 12 Pro। জি, 12, 12 Pro দুটো একই ধরনের ডিসপ্লে হয়। এই ডিসপ্লেটা পাচ্ছেন 9000 টাকায়, দুটোই সেম দাম, 9000 টাকা।
দুইটারই সেম দাম। আচ্ছা, এখন সৌরভ ভাই, যারা ঢাকার বাইরে, অনেকে আমাদের ক্লায়েন্ট আছে, ভিউয়ার্স আছে, ধরেন কি সবার তো ঢাকায় আসা পসিবল হয় না, তো তারা যদি চায় যে ধরেন একজন রাজশাহীতে আছে, একজন নোয়াখালী বা বরিশালে আছে, ভাই আমার ইমার্জেন্সি ডিসপ্লে প্রয়োজন হয় চেঞ্জ করার, তাদের কি ঢাকায় এসে চেঞ্জ করে নিতে হবে না অন্য কোনো ওয়ে আছে?
জি ভাইয়া, আমরা ডিসপ্লে শুধু কুরিয়ার করি না, আপনি ফিজিক্যালি আসতে পারেন। হ্যাঁ, এখন আপনার আসা একবারে সমস্যা, অনেক দূর থেকে আসবেন, আপনি আপনার সেট আপটা আমাদের যদি লোকেশনে পাঠিয়ে দেন, আমরা আপনাকে ডিসপ্লে ফিটিং করে চেক করে আমরা আপনার লোকেশনে সেমভাবে আবার পাঠিয়ে দিব।
মানে কুরিয়ারে পাঠিয়ে দিলে আপনারা আবার কুরিয়ারে ঠিক করে পাঠিয়ে দিবেন।
জি জি, আপনার সেট আপ যদি পাঠিয়ে দেয় আমরা আবার লাগিয়ে দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে, তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু সার্ভিসগুলো নিতে পারবেন। ওকে, এরপরে যদি আমরা আরো কিছু যাই,
জি, আচ্ছা, এরপর হলো এটা 12 Pro Max।
12 Pro Max।
জি, অনেক চাহিদা হয় এই ডিসপ্লে, 12 Pro Max অনেক চাহিদা।
আচ্ছা আচ্ছা, অনেক চাহিদা, 15,000 টাকা।
জি, এটা পড়বে 15,000 টাকা। জি, 15,000 টাকা পড়বে 12 Pro Max display.
আচ্ছা আচ্ছা, ওকে, তো আমরা ম্যাক্সিমাম iPhone এরই দেখছি। আচ্ছা, এই পাশে 13 Pro 16,000 টাকা।
এটা হলো iPhone 13 Pro। জি, এটা পড়বে 16,000 টাকা। জি,
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর যদি আমরা দেখি 14 বা 15, 13 Pro Max,
এটা 13 Pro Max display. জি, 13 Pro Max, এই ডিসপ্লে প্রচুর সমস্যা, গ্রিন হয়ে যায়, গ্রিন লাইন পড়ে যায়, অনেক সমস্যা এই ডিসপ্লে, এই জন্য এটা চাহিদা আমাদের অনেক বেশি।
আচ্ছা, 19,000 টাকায়।
এটা 19,000 টাকা পাচ্ছেন। জি, মাত্র 19,000 টাকায়।
আচ্ছা, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় কি না ভাইয়া?
না ভাইয়া, ডিসপ্লের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, এটা লাগানোর সময় দেখে চেক করে নিতে হবে। এটা যে কোনো সার্ভিস সেন্টারে একই আপনার রুলস।
একই নিয়ম।
জি,
আচ্ছা, মানে আপনাকে হচ্ছে অথেন্টিক ডিসপ্লে দেওয়া হবে, লাগাই দেওয়া হবে, আপনি চেক করে দেখে নিতে পারবেন।
এটার গ্যারান্টিটা পাবেন, হ্যাঁ, চেক করে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে আমরা যদি যাই
এটা হলো আপনার 14 Pro Max display.
14 Pro Max display
জি, এটা হলো 14 Pro Max display, এটা পড়বে আপনার 27,000 টাকা।
27,000 টাকা,
জি, 27,000 টাকা পাচ্ছেন 14 Pro Max display. এছাড়া আপনার 15 Pro Max ডিসপ্লেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওটা 32,000 টাকা পড়বে।
14 Pro Max। আচ্ছা, ওকে ভাই, আমরা তো সব iPhone দেখালাম, এছাড়া অনেকে স্মার্টফোন যারা ইউজ করে।
হ্যাঁ ভাই, আপনি যদি অ্যান্ড্রয়েড চান, অ্যান্ড্রয়েডের মালও আমাদের কাছে আছে। আজকে ভিডিওটা করতে চেয়েছিলাম যে iPhone, নিজের iPhone এর ডিসপ্লেগুলো বেশি রেখেছি, অ্যান্ড্রয়েডের মালও আছে।
আচ্ছা,
আমি আপনাকে কয়েকটা মাল দেখাই।
এটা হলো অ্যান্ড্রয়েডের এলজি ভেলভেট।
আচ্ছা, এলজি ভেলভেট।
হ্যাঁ, এলজি ভেলভেট, অনেকেই এলজি ভেলভেটের ডিসপ্লে খুঁজেন। এই দেন কার্ভ, একবার আপনার অরিজিনাল মতো হবে, এটা কিন্তু অরিজিনাল 100% Original display না, এটা মার্কেটের বেস্ট কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটাও আমরা কার্ভের মধ্যে দিয়ে থাকি। এটা পড়বে মাত্র 4500 টাকা। জি, মাত্র 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। এরপর যদি আমরা যাই, এখানে আরো কিছু অ্যান্ড্রয়েড আছে,
আচ্ছা, এরপর হলো এটা হলো মোটরোলা, এটাও কার্ভ ডিসপ্লে, এই যে এটাও curve display, Motorola Edge Fusion 50, হ্যাঁ 50 ফিউশন, এটা পড়বে আপনার 4500 টাকা।
মোটরোলা। আচ্ছা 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 আচ্ছা,
জি, এটাও 4500 টাকায়।
4500 টাকা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কেউ যদি স্যামসাং বা অন্যান্য স্মার্টফোনের চায়, S23, S24 ultra
জি, আমাদের স্যামসাং এর যে কোনো মডেল অরিজিনাল ডিসপ্লে আছে। ইনশাআল্লাহ আবার অন্য একটা ভিডিওতে আমরা স্যামসাং নিয়ে আপনাদের সাথে কথা বলবো।
কথা বলবো, অ্যাভেলেবেল আছে।
স্যামসাং এর মালও অ্যাভেলেবল আছে সবকিছু।
ওকে, এই পাশে আরেকটা প্রোডাক্ট
জি, এটা হলো আপনার 7 Pro, Pixel 7 Pro।
7 Pro।
জি, pixel, হ্যাঁ পিক্সেল 7 Pro, এটা 5500 টাকা পড়বে, মাত্র 5500 টাকা পড়বে।
আচ্ছা, Google Pixel 5500 টাকায় নিতে পারবেন। আচ্ছা, ডিসপ্লের পাশাপাশি সবকিছুই তো, মানে মোবাইলের A to Z, আমরা ব্যাকশেল দেখছি বা অন্যান্য যে আইটেমগুলো।
জি জি, আমাদের কাছে ব্যাকশেল যদি চেঞ্জ করতে চান, ব্যাকশেল, ক্যামেরা, লজিক, এই যে আমাদের কাছে যে কোনো মডেলের, এটা হলো লজিক, ঠিক আছে, চার্জিং লজিক, যে কোনো ঝামেলায় আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তো সৌরভ ভাই, আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু আমাদেরকে বলে দিবেন।
ভাই, আমাদের শোরুমের লোকেশন Dhaka Hatirpool Eastern Plaza মার্কেটের পঞ্চম তলায়।
আচ্ছা,
আমাদের সব লোকেশন কিন্তু তিনটা, 57, 58 এবং 60।
60, মানে আপনারা ইস্টার্ন প্লাজায় যখন এই ফ্লোরে আসবেন, আপনারা কিন্তু তিনটা শোরুম সামনে, এবং হচ্ছে কি এখানে লাগাইয়া কিন্তু নিতে পারবেন।
জি, এক্সেলেটার দিয়ে উঠেই সামনে।
কেউ যদি এখানে আসে ভাই, দেখা যায় আমি আসলাম সময় নিয়ে, একটা ডিসপ্লে লাগিয়ে নিতে তার কতক্ষণ সময় লাগতে পারে?
ভাইয়া 30 থেকে 40 মিনিট।
মানে 1 ঘন্টা আপনি হাতে সময় নিয়ে আসলে রিল্যাক্সে আপনারা লাগিয়ে নিতে পারবেন।
জি জি জি,
তো দর্শক, রমজান মাস জুড়ে আমরা আবারও বলে দিচ্ছি, যারা আপনারা এখান থেকে মোবাইলের যে কোনো কাজ করবেন, সাথে হচ্ছে ওয়াটার সিলিংটা সম্পূর্ণ ফ্রি।
ওয়াটার সিলিং সম্পূর্ণ ফ্রি,
আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, আপনারা কুরিয়ারে ফোন পাঠিয়ে দেবেন।
কুরিয়ারে ফোন পাঠিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া আপনাদের জন্য মোবাইলের A to Z যারা সার্ভিস চাচ্ছেন, আপনারা তাদের শোরুম ভিজিট করতে পারেন। এখানে বন্ধ থাকে হচ্ছে মঙ্গলবার,
না না, আমাদের ইস্টার্ন প্লাজা সাপ্তাহিক বন্ধ রবিবার।
রবিবার বন্ধ থাকে। আচ্ছা, রবিবার ছাড়া প্রতিদিনই খোলা, সকাল রাত 9টা পর্যন্ত।
জি, প্রতিদিনই খোলা, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।